আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দশ মিনিটের ভিতরে তৈরি হয়ে যাওয়া মিনি প্যানকেকের রেসিপি। তো দেরি না করে আজকের এই মিনি প্যানকেকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নেব এবং রুম টেম্পারেচারে রাখা একটা ডিম ভেঙে নেব। ডিমটা ভাঙা হয়ে গেলে এর মধ্যে আমি মেজারিং কাপে এক কাপ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করে নিতে পারেন। এবার হাফ চামচ লবণ, এক চামচ বেকিং পাউডার, চার চামচ সয়াবিন তেল এবং এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। সমস্ত উপকরণকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যেন চিনির কোনো দানা না থাকে, সেই হিসেবে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমার সুন্দরভাবে ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি মেজারিং কাপে এক কাপ ময়দা দিয়ে দেব। এবার এই ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেলে চার চামচ মতো লিকুইড দুধ দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে আবার মিশিয়ে নেব। আমার সুন্দরভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘন এবং খুব বেশি পাতলা হবে না, এর থিকনেসটা ঠিক এইরকম হবে, দেখেই বুঝতে পারা যাচ্ছে আমার ব্যাটারটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে আগে থেকেই একটা প্যান হিট করে রেখেছিলাম। এবার অল্প করে অয়েল দিয়ে ভালোভাবে এটাকে অয়েল ব্রাশ করে নিতে হবে। অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি অল্প করে এর মধ্যে দিয়ে দেব। একেবারে ফুল করে দেওয়া হবে না, একটু ফাঁকা রেখেই দিতে হবে। একইভাবে আমি সবগুলোতে ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। আমার দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা লাগিয়ে দিয়ে লো হিটে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার এক সাইড আমার হয়ে এসছে, অপোজিট সাইড আমি উল্টে দেব। আমার সবগুলো প্যানকেক একটা একটা করে উল্টানো হয়ে গেছে। এবার অপোজিট সাইড আমি কুক করে নেব। তার জন্য ঢাকনাটা আবার লাগিয়ে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে মিনি প্যানকেকগুলো তৈরি হয়ে গেছে, একেবারে নরম তুলতুলে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। আমি এবার এগুলোকে একটা একটা করে তুলে নেব।
আমার তোলা হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে মিনি প্যানকেকগুলো তৈরি হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি কতটা নরম এবং তুলতুলে হয়েছে। দশ মিনিটের ভিতরে চা বসিয়ে দিয়ে ঝটপট এই মিনি প্যানকেকটা তৈরি করে নিতে পারেন। কতটা নরম হয়েছে আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।